দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ, মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর আহত তিন। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের খড়গ্রাম থানার নগর এলাকায়। জানা গিয়েছে, স্থানীয় যুবক বাইকে করে নিজের বাড়ির দিকে যাওয়ার সময় মোর্চা গ্রামের দিক থেকে আরেকটি বাইক সজোরে এসে মুখোমুখি ধাক্কা মারতে ঘটে বিপত্তি। স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় খড়গ্রাম থানার পুলিশ ও বাইক দুটিকে বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যায়। গোটা বিষয়টি খতিয়ে দেখে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সোমবার মুর্শিদাবাদের খড়গ্রাম থানার নগর এলাকায় ঘটে গেল দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ। মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর আহত তিন। জানা যায়, নগর বাজারের এক স্থানীয় যুবক বাইকে করে নিজের বাড়ির দিকে যাওয়ার সময় মোর্চা গ্রামের দিক থেকে আরেকটি বাইক সজোরে এসে মুখোমুখি ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে বাইকে থাকা তিনজনেই ছিটকে পড়েন রাস্তায়। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে খড়গ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে খড়গ্রাম থানার পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে দুটি বাইককে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, অতিরিক্ত গতি এই দুর্ঘটনার মূল কারণ। উভয়েরই মাথায় পায়ে আঘাত লেগে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ইতিমধ্যেই গোটা বিষয়টি খতিয়ে দেখে ঘটনার তদন্তে নেমেছে খড়গ্রাম থানার পুলিশ।
একটা নগর বাজার দিক থেকে একটা গাড়ি আসছিল মুচ্চার দিকে, আর একটা মুচ্চা থেকে নগর দিকে আসছিল গাড়ি। দিয়ে দুটোই একদম মানে এই ছেলেটা নগরের ছেলেটা বাড়ি ঢুকছিল আর মুচ্চার ছেলেটা নগরের দিকে যাচ্ছিল, একদম দুটোই সামনাসামনি সংঘর্ষ একদম খুব আর তিনজনেই আহত, তিনজনকে অবস্থা খুব খারাপ, তিনজনেরই মাথায় লেগেছে, পা একজনের পা ভেঙেছে।
আহ- আহত হয়েছে কজন? কি কেমন অবস্থা তাদের?
তিনজনকে গাড়িতে গাড়িতে তুলে দিলাম। এখন একটা প্রাথমিক ট্রিটমেন্ট করার জন্য খড়গ্রাম হসপিটাল নিয়ে গেছে, ওখান থেকে আবার রামপুরহাট নিয়ে যাবে, ওই জন্য চাপিয়ে দিয়ে আমরা গাড়িতে পাঠিয়ে দিলাম।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.